হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেন করব জনপ্রিয় ডংহুয়া সোল ল্যান্ড 2 এর প্রথম এপিসোডকে। তাহলে চলো বেশি কথা না বলে শুরু করা যাক। কাহিনীর শুরুতে আমরা আমাদের মেইন ক্যারেক্টার হুও ইউহাওকে দেখি, যে মেডিটেশন করছিল এবং সোল পাওয়ারের দশম লেভেলে পৌঁছে গিয়েছিল। সোল পাওয়ার এক ধরনের এনার্জি হয় যা এই জগতের কাল্টিভেটররা ফাইট ইত্যাদিতে ব্যবহার করে। এখন ইউ হাওয়ের সোল পাওয়ার 10-এ পৌঁছে যাওয়ার কারণে তার বডি থেকে একটি গোল্ডেন লাইট বের হয়, যা ডিভাইন রেলম থেকে সোল ল্যান্ড ওয়ানের মেইন ক্যারেক্টার ট্যাং সানও দেখতে পায়। ডিভাইন রেলম বলা হয় যেখানে ওই লোকগুলো বা তাদের ফ্যামিলি থাকে যাদের সোল পাওয়ার লেভেল 100 থেকেও বেশি হয়ে যায়। সাথে এমন লোকদের এক এক্সাম পাস করার পর গডের টাইটেলও মিলে যায়। ট্যাং সানও এক সি গড আর আসুরা গড ছিল, সাথে এক ভালো আর পাওয়ারফুল মানুষও। এখন ট্যাং সান তার ওয়াইফ জিয়াও উর কাছে আসে, কিন্তু সে টেনশনে ছিল। তখন জিয়াও উ এর কারণ জিজ্ঞেস করে। তো ট্যাং সান তাকে বলে যে আমি ডুলুও কন্টিনেন্টে আরও কিছু সময় থাকতে চেয়েছিলাম, কিন্তু আমাকে বাকি গডদের লড়াইয়ের কারণে সিচুয়েশন সামলানোর জন্য ডিভাইন ওয়ার্ল্ডে আসতে হলো, যার ফলে যদিও আমাদের ডিভাইন ওয়ার্ল্ডে মাত্র 40 বছর হয়েছে, কিন্তু পৃথিবীতে প্রায় 10,000 বছর পার হয়ে গেছে, যার কারণে ট্যাং ক্ল্যানও অনেক দুর্বল হয়ে গেছে। আর আমি চাইলেও পৃথিবীর বিষয়ে ইন্টারফেয়ার করতে পারব না, কারণ আমি তো গড হয়ে গিয়েছি। এটা শুনে জিয়াও উ তাকে বলে যে এতে তোমার ভুল নেই। 4000 বছর আগে পৃথিবীর ভূত্বকে পরিবর্তনের কারণে ডুলুও কন্টিনেন্টের এরিয়া ডাবল হয়ে গিয়েছিল, যেটাকে দখল করার জন্য পশ্চিমের সান মুন কন্টিনেন্ট ডুলুও কন্টিনেন্টের অন্যান্য এম্পায়ারের ওপর হামলা করে দেয়। যদিও ডুলুও কন্টিনেন্টের কাছে ট্যাং ক্ল্যানের সিক্রেট ওয়েপেন্স ছিল, তারপরেও তারা জিততে পারল না, যার ফলে সান মুন কন্টিনেন্টের লোকরা ডুলুও কন্টিনেন্টে চলে এলো, যার কারণে যেখানে আগে ডুলুও কন্টিনেন্টে শুধু দুটি এম্পায়ার ছিল, এখন তা পুরো চারটি এম্পায়ারে ভাগ হয়ে গেছে, যার ফলে ট্যাং ক্ল্যান প্রায় শেষ হয়ে গেছে। এটা শুনে ট্যাং সান বলে যে ট্যাং ক্ল্যানকে আমিই তৈরি করেছিলাম, তো আমার দুঃখ তো হবেই, কিন্তু আজই আমি জানতে পেরেছি যে ডুলুও কন্টিনেন্টে কোনো জিনিয়াস জন্ম নিয়েছে, যার ভাগ্য তো আমি দেখতে পারিনি, কিন্তু হয়তো সে ট্যাং ক্ল্যানকে আবার অনেক পাওয়ারফুল বানিয়ে দেবে। এরপর আমরা ট্যাং সান আর জিয়াও উর মেয়েকেও দেখি, যে তাদের কথা লুকিয়ে শুনছিল। এখন সে নিজের মনে বলতে থাকে যে মনে হচ্ছে আমাকেও একবার পৃথিবীতে অবশ্যই যাওয়া উচিত। পরের সিনে আমরা একটি প্যালেস দেখি, যেখানে ইউহাও দাঁড়িয়েছিল। তখনই তাকে প্যালেসের দুজন সোলজার দেখে ফেলে আর তার কাছে হোয়াইট টাইগার ড্যাগার দেখে ভাবে যে সে হয়তো ডিউকের আত্মীয় হবে।
বন্ধুরা, ডিউক তাকে বলা হয় যে পুরো সাম্রাজ্যের প্রধান সেনাপতি। তখন ইউহাও বলে যে এখন থেকে আমার ডিউক ফ্যামিলি অর্থাৎ ডাই ফ্যামিলির সাথে কোনো লেনদেন নেই, আর এখন থেকে আমার পদবি শুধু হুও, যা আমার মায়ের পদবি। এটা শুনে ওই সিপাহীরা তাকে জিজ্ঞেস করে যে তুমি প্যালেসে কি করছো? তখন ইউহাও বলে যে আমি এই নিচ ফ্যামিলির প্যালেসকে ছেড়ে চলে যাচ্ছি। তো এটা শুনে ওই দুজন সোলজার তাকে ধরে ফেলে, কিন্তু ইউহাও নিজের চোখের পাওয়ার ব্যবহার করে ওই সোলজার্সদের ঢোকা দিয়ে ওখান থেকে চলে যায়। তো তার যাওয়ার পর এক সোলজার অন্যজনকে জিজ্ঞেস করে যে এই ছেলের কাছে হোয়াইট টাইগার ডিউকের ড্যাগার ছিল, সে কি ডিউকের অবৈধ সন্তান না তো? তখন অন্য সোলজার বলে যে এইসব বলো না, কারণ ডিউক জলদি এখানে চলে আসবে। অন্যদিকে আমরা হোয়াইট টাইগার ডিউক ডাই হাও আর তার সৈন্যদের দেখি যারা প্যালেসে আসছিল, যাদেরকে ইউহাও লুকিয়ে দেখছিল। সাথে ডিউকেরও এটা অনুভব হয়ে যায়, কিন্তু ডিউক দেখার আগেই ইউহাও লুকিয়ে যায়। এখন আমরা ইউহাওয়ের ব্যাকস্টোরি জানতে পারি। আসলে ইউহাওয়ের মা প্যালেসের মেড ছিল আর ডিউকের ছোট স্ত্রী, আর ইউহাও তাদের সন্তান। কিন্তু ডিউকের বড় স্ত্রী ডিউক বাড়িতে না থাকায় ইউহাওকে প্যালেসের বাইরে থাকতে বলে দিয়েছিল। সাথে সে তাকে দিয়ে অনেক পরিশ্রম করাত, যার কারণে সে অসুস্থ হয়ে মারা যায়। কিন্তু মরার আগে সে তার ছেলে ইউহাওকে বলে দিয়েছিল যে সে ডিউকের ছেলে। সাথে সে তার ছেলেকে ডিউকের ড্যাগারও দিয়ে দিয়েছিল। তখন নিজের মায়ের মৃত্যুর পর ইউহাও সিদ্ধান্ত নিয়েছিল যে সে এক খুব শক্তিশালী স্পিরিট মাস্টার হবে আর নিজের মাকে তার সম্মান ফিরিয়ে দেবে। পরবর্তী সিনে আমরা দেখতে পারি ইউহাও স্টারডো ফরেস্টের দিকে ট্রাভেল করছিল, যা এখানকার সবথেকে ভয়ানক জঙ্গল, যাতে করে সে একটি স্পিরিট বিস্টকে মেরে তার সোল রিং অবজার্ভ করতে পারে। আসলে এই ওয়ার্ল্ডে যদি কেউ 10, 20, 30 বা তার পরের লেভেলে পৌঁছে যেত, তো তাকে পরের লেভেলে যাওয়ার জন্য সোল রিংয়ের দরকার হতো, যা শুধু সোল বিস্টকে মারলেই পাওয়া যেত। তাই ইউহাও সোল বিস্ট মারতে যাচ্ছিল, কারণ সে 10 লেভেলে পৌঁছে গিয়েছিল আর তার 11 লেভেলে যাওয়ার জন্য সোল রিং দরকার ছিল। এখন ইউহাও জঙ্গলে যাওয়ার আগে এক জায়গায় বিশ্রাম করে আর খাওয়ার জন্য পাশের লেক থেকে মাছ ধরে ফেলে। তারপর সে মাছগুলোকে ভাজতে থাকে। এই সময় সেখানে এক মেয়ে চলে আসে, যার কাছে অনেক মাছের ভালো ঘ্রাণ আসছিল। এখন সে ইউহাওকে জিজ্ঞেস করে যে তুমি কি এর মধ্যে থেকে একটি মাছ বিক্রি করতে চাও? কিন্তু ইউহাও তাকে মাছ ফ্রিতেই দিয়ে দেয়। তখনই ওখানে আরও একজন ছেলে চলে আসে, যে ওই মেয়েকে বলতে থাকে যে তোমাকে একা জঙ্গলের মধ্যে দৌড়াদৌড়ি করা উচিত নয়। তখন ইউহাও ওই ছেলেকেও একটি মাছ খাওয়ার জন্য দিয়ে দেয়, যার পর তারা তিনজন সেখানেই বসে খেতে খেতে কথা বলতে থাকে, যেখানে ওই ছেলে নিজের নাম বেই বেই আর এই মেয়ের নাম ট্যাং ইয়া। এই সময় ট্যাং ইয়া ইউহাওয়ের মাছের প্রশংসা করতে থাকে। এখন তারা সবাই বিশ্রাম করতে থাকে, যেখানে কিছুক্ষণ বিশ্রাম করার পর ইউহাও ওই দুজনকে বিদায় বলে ওখান থেকে যেতে থাকে।
তো এটা দেখে ট্যাং ইয়া তাকে তার গন্তব্যের কথা জিজ্ঞেস করে। সাথে বেই বেই ইউহাওকে বলে যে স্টারডো ফরেস্ট এখান থেকে অনেক কাছেই, তাই এখানে সোল বিস্টের বিপদ থাকে, তো তোমাকে এখানে একা ভ্রমণ করা উচিত নয়। এর ওপর ইউহাও তাদের বলে যে আমি তো জঙ্গলের ভেতরেই যাচ্ছি। এখন সে ওই দুজনকে এই বলে ওখান থেকে বেরিয়ে যায় যে হয়তো আমাদের ভবিষ্যতে আবার দেখা হবে। তার যাওয়ার পর ট্যাংইয়া বলতে থাকে যে এই ছেলেটি কি সত্যি একা জঙ্গলের ভেতরে যাচ্ছে? তখন বেইবেই বলে যে আমি ওর সোল পাওয়ার অনুভব করতে পারছি, আর আমার মনে হচ্ছে যে ও জঙ্গলে সোল বিস্ট শিকার করার জন্য যাচ্ছে, যাতে সোল রিং অর্জন করতে পারে। তখন ট্যাংইয়া বলে যে এই ছেলেটি জঙ্গলে একা গিয়ে নিজের জীবন বিপদে ফেলতে পারে। এদিকে ইউহাও জঙ্গলের ভেতরে চলে আসে, যেখানে তার চারপাশে অনেক সোল বিস্ট ছিল এবং ওই জঙ্গল অনেক সুন্দর ছিল। এখন ইউহাও জঙ্গলের আরও ভেতরে চলে আসে। তখনই ইউহাও অনুভব করে যে কেউ তার পিছু করছে, কিন্তু যখন সে পেছনে ফিরে দেখে তো তার পেছনে কেউ ছিল না। এই সময় এক মাঙ্কি বিস্ট ওপর থেকে ইউহাওয়ের উপর আক্রমণ করে দেয়। তখন ইউহাও ওই মাঙ্কির আক্রমণ থেকে বেঁচে এদিকে ওদিকে দৌড়াতে থাকে, যেটাকে দেখে ওই বিস্ট তার উপর এনার্জি বল দিয়ে হামলা করে দেয়, কিন্তু তার ওই আক্রমণকে ইউহাও নিজের ড্যাগার দিয়ে ধ্বংস করে দেয়। তখনই ওই বিস্ট ইউহাওকে ধরে তাকে খেতে যায়, কিন্তু ইউহাও নিজের ড্যাগার দিয়ে ওই বিস্টকে আহত করে ওখান থেকে পালিয়ে যায়। এদিকে আহত হয়ে যাওয়ার কারণে ওই বিস্টও অনেক রেগে যায়, তাই সে রাগে ইউহাওয়ের উপর শক্তিশালী আক্রমণ করতে থাকে। এটা দেখে ইউহাও নিজের ড্যাগারের সাথে ওই আক্রমণ আটকানোর জন্য প্রস্তুত হয়ে যায় এবং হঠাৎ তার স্পিরিট I martial soul সক্রিয় হয়ে যায়, যার কারণে তার ড্যাগারও জ্বলতে শুরু করে। তখন সে নিজের এক আঘাতেই ওই বিস্টকে মেরে ফেলে। এরপর ইউহাও সেখানেই এক গাছের নিচে আরাম করতে থাকে, কারণ ওই বিস্ট ইউহাওকেও অনেক আহত করে দিয়েছিল। তখনই ওই বিস্টের ভেতর থেকে একটি সাদা রঙের একটি সোল রিং বাইরে বেরোয়, যা দেখে ইউহাও বলতে থাকে যে এটি দেখতে অনেক বেশি চমৎকার লাগছে, কিন্তু আমার কাছে এই রিং গ্রহণ করার জন্য একটুও শক্তি বেঁচে নেই। তখনই ওখানে চারপাশের জায়গা বরফে জমে যেতে থাকে আর ইউহাওয়ের সামনে একটি অদ্ভুত প্রাণী চলে আসে। এই সময় ইউহাও বরফে জমে গিয়ে সেখানেই পড়ে যায়। বন্ধুরা, পরবর্তী এপিসোড অনেক মজাদার হবে, দেখতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।